সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের পৌরনীতি বইয়ের নবম অধ্যায়ের অনুশীলনীর দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, জলিল সাহেব টঙ্গীর তুরাগ নদীর পাশে দশ বিঘা জমি ক্রয় করে তার কিছু অংশে একটি ইটের ভাটা প্রস্তুত করেন আর বাকি অংশ ধান চাষ করেন। অধিক ফসলের আশায় তিনি জমিতে প্রচুর পরিমাণে সার ও কীটনাশক ব্যবহার করেন। ইটের ভাটার বর্জ্য পদার্থ এবং বৃষ্টির পানির সাথে সার ও কীটনাশক ধুয়ে তুরাগ নদীতে পড়ছে। ক নম্বর প্রশ্ন, বাংলাদেশের নতুন জনসংখ্যা নীতি গৃহীত হয় কত সালে? এর উত্তর লিখব, বাংলাদেশের নতুন জনসংখ্যা নীতি গৃহীত হয় দুই হাজার চার সালে। খ নম্বর প্রশ্ন, রাজনৈতিক সন্ত্রাস কি ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, রাজনীতির নামে রাজনৈতিক দল, সংগঠন বা গোষ্ঠী বিশেষ যে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে তাকে রাজনৈতিক সন্ত্রাস বলে। সন্ত্রাসীরা ধর্মের নামে, শ্রেণী সংগ্রামের নামে, আবার কখনো কখনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, জলিল সাহেবের কর্মকাণ্ডের ফলে পরিবেশে কী ধরনের বিপর্যয় সৃষ্টি হয়েছে ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, উক্ত সমস্যার সমাধানের জন্য সরকারি ও বেসরকারি উদ্যোগ যথেষ্ট, উত্তরের পক্ষে যুক্তি দাও। শিক্ষার্থীরা, তোমরা এই ভিডিওটিতে গ এবং গহ নং প্রশ্নের সমাধান সুন্দরভাবে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।